বৌমা কি করছো তুমি ওটা নিয়ে? দেখো,
হ্যাঁ বলুন শাশুড়ি মা।
এ নাও, এটা কেটে দাও।
এ কি, সবজিটা কোথায় গেল? এ তো সব পাতা। এরপর তো মা আমাকে বকবে।
কি হলো বৌমা, কি হলো? এ ভগবান, তুমি কি করেছো? সব খুলে দিয়েছো যে পাতা।
এ তো সবজিটাই নেই, সব তো পাতায়। দোকানদার আপনাকে ঠকিয়ে দিয়েছে। কি হবে, আপনার কত পয়সা চলে গেল।
এ ভগবান, তোমার সাথে থাকতে থাকতে আমিই পাগল হয়ে যাব।
চাবিটা কোথায় ঢুকাবো? এখানে এখানে তো জায়গাই নেই। ও আচ্ছা, পেয়ে গেছি পেয়ে গেছি। কোন শাড়িটা? এই শাড়িতে বেরিয়ে আয় না। মা আর আজকে আমাকে বকতে পারবে না। চলুন না, চলুন দেখবে, চলুন। আমি শাড়িটা কেচে ভালো করে ধুয়ে মেলে দিই।
হে ভগবান, এটা তুমি কি করেছো?
কেন মা, আপনি তো বলেছিলেন কেচে মিলে দিতে শুকনো করার জন্য।
তো এটা ধুতে হবে না?
এটা তো আপনি বলেননি। আটাটা মা মাখতে বলেছিল, মানে মুখে মাখবো? না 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 না, মুখে না, যা এক্ষুনি ভুলে গিয়েছিলাম। মা তো রুটি করবে বলেছিল। হ্যাঁ, এটা কি হলো? এটাতে তো রুটি হবে না। আবার মায়ের কাছে বকানি খাবো।